রাত তখন প্রায় বারোটা। শীতের ঠান্ডা হাওয়া কুয়াশার সঙ্গে মিশে রেল স্টেশনটাকে একেবারে ভূতের রাজ্য বানিয়ে ফেলেছে। বর্ধমানের দিকে যাওয়া শেষ ট্রেনটা মিস করে ফেলেছিল অরিজিৎ। পরের ট্রেন ধরতে হলে রাত দুটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। স্টেশনে প্রায় কেউ নেই, শুধু এক বৃদ্ধ কুলিরা ঘুমুচ্ছে বেঞ্চে, আর টিকিট কাউন্টারের ভেতর থেকে আলোটা কেমন যেন মিটিমিটি জ্বলছে। অরিজিৎ এক কাপ চা নিয়ে বেঞ্চে বসে পড়ল। হঠাৎই পাশের দিক থেকে একটা কণ্ঠ শুনল, “এই দিকটায় বসো না বাবু, ওই বেঞ্চটা ভালো না।” অরিজিৎ ঘুরে তাকিয়ে দেখল, মাঝবয়সী এক লোক দাঁড়িয়ে আছে। মুখে গম্ভীর ভাব, চোখে যেন অদ্ভুত দৃষ্টি। “কেন ভালো না?” অরিজিৎ অবাক হয়ে জিজ্ঞেস করল। লোকটা চুপ করে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, “এই বেঞ্চে বসে অনেকেই আর ট্রেনে উঠতে পারেনি।” অরিজিৎ হাসতে লাগল, “আপনি ভূতের গল্প বলছেন নাকি?” লোকটা কোনো উত্তর দিল না, শুধু বলল, “তুমি চাইলে বসো, আমি সাবধান করলাম।” বলে হেঁটে চলে গেল স্টেশনের অন্ধকার প্রান্তের দিকে। চায়ের দোকানটা তখন বন্ধ হচ্ছে। দোকানদারকে জিজ্ঞেস করতেই সে বলল, “কে, ওই লোক? এখানে তো কেউ নেই বাবু, এই প্ল্যাটফর্মে আমি একাই আছি।” অরিজিৎ হেসে উড়িয়ে দিল, ভাবল চোখের ভুল। কিন্তু হঠাৎই কানে এলো ট্রেনের হুইসেল। সে ঘড়ি দেখল অবাক, এখনও তো দুটো বাজেনি। ট্রেনটা স্টেশনে এসে দাঁড়াল, পুরো ফাঁকা, একটাও যাত্রী নেই। কোচগুলো অন্ধকার, শুধু হালকা লালচে আলো জ্বলছে ভেতরে। অরিজিৎ ভাবল হয়তো কার্গো ট্রেন হবে। কিন্তু দরজাটা খুলে গেল একাই, যেন তাকে আমন্ত্রণ জানাচ্ছে। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়া কেমন জমে গেল শরীরে। সিটগুলো পুরনো, ছেঁড়া। হঠাৎই সামনের সিটে বসে থাকা এক ছায়ামূর্তি নড়ে উঠল। অরিজিৎ চমকে উঠল। মুখে একটা ম্লান হাসি নিয়ে ছায়াটা বলল, “তুমি তো বলেছিলে ভূতে বিশ্বাস করো না, তাই না?” ওই একই লোক যার সঙ্গে কিছুক্ষণ আগেই কথা বলেছিল সে। কিন্তু এবার লোকটার মুখের অর্ধেকটাই নেই, যেন আগুনে পোড়া। অরিজিৎ চিৎকার করতে গিয়েও পারল না। ট্রেনটা হঠাৎ চলতে শুরু করেছে, কিন্তু বাইরে তাকিয়ে দেখল প্ল্যাটফর্ম, আলো, গাছ সবকিছু স্থির, কেবল ট্রেনটাই চলছে না, বরং সে নিজেই যেন এক অদ্ভুত অন্ধকারের ভেতর টেনে নিচ্ছে। শেষবারের মতো অরিজিৎ শুনতে পেল সেই লোকটার গলা, “এই ট্রেনটা যাদের নেয় তারা আর ফেরে না, আমি তো তোমাকে সাবধান করেছিলাম।” পরের সকালে স্টেশন মাস্টার খালি বেঞ্চটার পাশে অরিজিতের ব্যাগ আর অর্ধেক খাওয়া চায়ের কাপটা পেলেন। ট্রেনের কোনো রেকর্ড ছিল না, আর সেই রাতের পর থেকে কেউই ওই বেঞ্চে বসে না। কেউ কেউ বলে মধ্যরাতে মাঝে মাঝে সেই ট্রেনটা নাকি আবার আসে, শুধু শীষ বাজিয়ে চলে যায় কুয়াশার ভেতর, আর শোনা যায় এক অদ্ভুত হাসির আওয়াজ।